Breaking news, breaking news, আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর। আপনারা সকলেই জানেন যে রাজস্থানে বাংলার এক পরিযায়ী শ্রমিককে নির্মমভাবে হত্যা করা হয়েছিল বা খুন করা হয়েছিল। সেই মৃত্যুর বাড়িতে দেখা করতে গেলেন, সেই মৃত্যুর পরিবারের সঙ্গে দেখা করতে গেলেন পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। সেই বাড়িতে গিয়ে কি হয়েছে জানতে হলে ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
সাবস্ক্রাইব করুন আইএসএফ ফরএভার ইউটিউব চ্যানেল, ভাইজান ও আইএসএফ এর খবর সকলের আগে দেখতে।
আপনারা অবশ্যই জানেন, রাজস্থানে নিজের কর্মস্থলে পাশবিক অত্যাচারের শিকার হয়ে প্রাণ হারান বাংলার পরিযায়ী শ্রমিক মোহাম্মদ মতি আলী। ছয়ই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে তাকে নির্মমভাবে খুন করা হয়। গতকাল অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ চেয়ারম্যান এবং রাজ্য বিধানসভার সদস্য মোহাম্মদ নওশাদ সিদ্দিকী ভাইজান মালদার হরিশ্চন্দ্রপুরের মিসকিনপুরে নিহত মতি আলীর পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন। তার সঙ্গে ছিলেন দলের রাজ্য কমিটির সদস্য শাহাবুদ্দিন গাজী এবং কালিমুল্লাহ হক। মতি আলীর দুটি শিশু সন্তান রয়েছে, যাদের বয়স মাত্র ছয় এবং অন্যটির চার বছর। মোহাম্মদ মতি আলী গত কুড়ি থেকে বাইশ বছর ধরে একজনের অধীনে সোনার কাজ করতেন। তিনি ওই ব্যক্তির অত্যন্ত স্নেহভাজন এবং বিশ্বস্ত কর্মচারী ছিলেন। তবে সহকর্মীদের মধ্যে হিংসা তৈরি হয় এবং বিহার ও উড়িষ্যার কয়েকজন সহকর্মী মিলে তাকে নৃশংসভাবে মারধর করে। গুরুতর আহত অবস্থায় মতিলালকে মতি আলীকে চিকিৎসা কেন্দ্রে ভর্তি করা হলেও কয়েকদিনের চিকিৎসার পরে তিনি মারা যান। নওশাদ সিদ্দিকী ক্ষোভের সাথে জানান, এখনও পর্যন্ত মতি আলীর পরিবারের জানে না তার হত্যাকারীদের বিরুদ্ধে কোনো মামলা দায়ের হয়েছে কিনা। পরিবার ময়নাতদন্তের রিপোর্টও পায়নি। তিনি বলেন, মৃত্যুর শংসাপত্রে তার মৃত্যুর কারণ উল্লেখ করা হয়নি এবং তার স্ত্রী নেই বলেও উল্লেখ করা হয়েছে, যা একেবারেই ভুল। মতি আলী বিবাহিত ছিলেন এবং তার দুটি সন্তান রয়েছে। এই ভুল তথ্য এবং অনিয়মের ফলে অনেক সমস্যার সৃষ্টি হয়েছে। নওশাদ সিদ্দিকী ভাইজান আরও বলেন, আমরা অতীতে যেভাবে অত্যাচারীদের অত্যাচারিতদের পাশে থেকেছি, সেইভাবে মতি আলীর পরিবারের পাশে থাকব। আইনি লড়াইয়ে প্রয়োজনীয় সহযোগিতা করা হবে এবং পরিবারের সন্তানদের শিক্ষার দায়িত্ব নিতে আমরা প্রস্তুত আছি, যা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান নির্দেশে করা হচ্ছে। নওশাদ সিদ্দিকী অতীতে রাজ্য সরকারকে পরিযায়ী শ্রমিকদের সুরক্ষা ও সুবিধার জন্য প্রতিটি রাজ্যে নোডাল অফিসার নিয়োগের অনুরোধ করেছিলেন, কিন্তু সরকার তাতে কর্ণপাত করেননি। তিনি মনে করেন, নোডাল অফিসার থাকলে কাগজপত্র সংক্রান্ত জটিলতা এড়ানো যেত। এমনটাই খবর পীরজাদা নওশাদ সিদ্দিকী ও আইএসএফের। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। সাথে সাথে আপনারা যারা এই ইউটিউব চ্যানেলে নতুন, ভাইজান এবং আইএসএফের খবর পেতে সকলেই এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন।